হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আজকের ব্লগটি অবশ্যই দেখবে। তো আজকে শুক্রবার, শুক্রবার সকাল থেকে শুরু করলাম ব্লগটি। সকালবেলা তোমরা তো জানোই আমার কাজকর্ম, সকালে ঘুম থেকে উঠি, উঠে নাস্তা বানাই, আবার দুপুরে রান্না, মানে এইগুলাই আমার সারাদিনের মতো করতে হয় আর আমার এইগুলাই করাই লাগে। তো যাই হোক, সকালে এখন পরোটা মুচমুচে করে ভেজে নিলাম।
সঙ্গে কিন্তু ডিম পোচ না হলে আমার বাচ্চারা একদম খাবেই না। ওরা সকালে ডিম পোচ ছাড়া আসলে নাস্তা করতেই চায় না, কি একটা অভ্যাস হয়ে গেছে। আর রুটি ছাড়া তো আমার বড় মেয়েটা একদমই খাবে না। তো এখন হচ্ছে একটা ডিম পোচ করে নিলাম মেয়ের জন্য, তারপরে কিন্তু আমরাও নাস্তা করে নিয়েছিলাম। তো যাই হোক, সকালের নাস্তা কমপ্লিট করে আর আজকে রান্নাবান্না কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আজকে লাইভ করছিলাম। লাইভটা আমার সেভ আছে, তোমরা দেখে নিতে পারো কিভাবে রান্না করলাম। এটা সম্পূর্ণ হচ্ছে আমি লাইভে রান্না করেছি, তোমরা যারা দেখেছো কমেন্ট করবে যে আপু লাইভের সঙ্গে ছিলাম। তো দেখো কত সুন্দর কালার, আর আমার রান্নার ফটোশুট না করলে তো আমার ভালোই লাগে না, ভিডিও করে নিলাম। তো দেখো এখন হচ্ছে আমি হাতে মেখে সালাদ বানাবো। আজকে এই রান্না ছিল একদমই শর্টকাট, পাতলা করে ডাল, মসুর ডাল হচ্ছে টমেটো দিয়ে, আর এখানে একটা ভর্তা করে নিয়েছি, টমেটো একদম লাল লাল করে পুড়ে ভর্তাটা তারপরে করে নিয়েছি। এখন সালাদটা মেখে আমি খেতে বসে যাব। তো আজকে কিন্তু তোমরা আমার ব্লগে একদম সকাল থেকে কিছুই দেখতে পাওনি, কারণ আমি সকাল থেকে শুরু করিনি। আমি একদম সকালে কিন্তু আরও অনেক কাজ করেছি, কারণ আমার বাসায় আজকে হেল্পিং হ্যান্ড আসে নাই, সে ছুটিতে গেছে তিন দিনের জন্য। এখন আমাকেই সব করতে হবে। সঙ্গে খুবই ব্যস্ত ছিলাম বলতে গেলে। আমার বিশ্ব কামলা দিবস শুক্রবার, আমি তোমাদের এর আগেও বলেছি আমার কামলা দিবস শুরু হয় শুক্রবার থেকে। মানে আমি সারাদিন হুঁশ হারিয়ে ফেলি কাজ করতে করতে। এখন এক থালা ভাত নিয়ে বসছি, ভর্তাটা যা মজা হয়েছে বিশ্বাস করো। আজকে আমি অনেক কিছুই রান্না করতাম, ভেবেছিলাম আজকে একটু চাইনিজ রান্না করব, অনেক দিন ধরে খাওয়া হয় না। তো নেক্সট ডে ইনশাল্লাহ করবো, যে কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর করি নাই, কারণ বাসায় তো বললাম অনেক কাজ ছিল, জমে গেছিলো অনেক। আজকে একটু ঘুরতেও যাওয়ার কথা ছিল, আজকে আসলে কোনো কিছুই হয় নাই, জানি না আর কবে যাব। তো সামনে কিন্তু আমি একটা বড় ট্যুর দিয়ে আসবো, তোমরা আমার সঙ্গে থেকেও দেখবে, আমি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এখন আমার হাজব্যান্ডও খেয়ে নিল। আর বিকেলে কিন্তু পাকোড়া করেছিলাম, এই পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি আর খুবই মজা হয়েছিল। এই পাকোড়াটা করেছিলাম আমি বাঁধাকপি, সঙ্গে ছিল গাজর, তারপরে অনেক ধরনের সবজি মিক্স করে আমি একটা পাকোড়া বানাই। তোমাদের লাগলে আমি রেসিপি পরে আবার শেয়ার করে নিব, আজকে কিন্তু আমি কিছুই দেখাইতে পারি নাই, আমি অনেক সরি। তো যাই হোক, আমি যাই বানাই না কেন আমার ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়ে যায়। বাসায় যাই বানাই ওরা অনেক হ্যাপি থাকে, এটা আমার খুবই ভালো লাগে। তার জন্য আমার মজার মজার রান্না করে ওদেরকে খাওয়াইতেও ভালো লাগে। অনেক বাচ্চারা আছে বাসার খাবার খেতে চায় না, বাহিরের খাবার খুব লাইক করে, বাট আমার ক্ষেত্রে হচ্ছে উল্টা, আমার বাচ্চারা বাহিরের খাবার থেকে আমার হাতে বেশি পছন্দ করে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, তোমরা ভালো থেকো, নেক্সট ভিডিওতে।